اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك، وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. রব্বুল আলামিন আমাদের সকলের মোনাজাতকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলে যারা এসেছেন, যারা কোরআন তিলাওয়াত শুনেছেন, কোরআনের তাফসির শ্রবণ করেছেন, মাওলা সবাইকে আপনি আজকের এই দোয়ায় কবুল করে নিন। রব্বুল আলামিন যারা দূর দূরান্ত থেকে এসেছেন, রব্বুল আলামিন যারা দূর দূরান্ত থেকে এসেছেন সকলকে আপনি কবুল করে নিন মাওলা। রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুন। রব্বুল আলামিন যে মাদ্রাসার ওসিলায় আজকের এই মাহফিল, সেই মাদ্রাসাকে আপনি কবুল করুন। রব্বুল আলামিন যাদের বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, রব্বুল আলামিন দয়া করে আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন মাওলা। রব্বুল আলামিন যাদের আত্মীয় স্বজন এই পৃথিবীতে নেই, প্রত্যেকে আপনি কবুল করে নেন মাওলা, প্রত্যেকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন। রব্বুল আলামিন সারা পৃথিবীতে বাংলাদেশি ভাষাভাষী বাঙালি যে যে যেখানে অবস্থান করছেন মাওলা, প্রত্যেককে আপনি শেফায়ে আজেলা কামেলা দান করুন মাওলা। রব্বুল আলামিন আজকে এখানে যারা কোরআন তিলাওয়াত করেছেন, আমি সহ আপনি আমাদের সকলকে কবুল করে নিন। রব্বুল আলামিন এখানে যারা অনেক কষ্টে আছে মাওলা, সকলের কষ্টকে আপনি দূর করে দিন মাওলা। রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নামাজ আদায় করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন যারা অনেক দূর দূরান্ত থেকে আজকের এই মাহফিল রেকর্ড করার জন্য এসেছেন, তাদেরকেও আপনি কবুল করে নিন। ইসলামের এই বাণী যেন তারা দেশ দেশান্তরে দেখাতে পারে, তাদেরকে আপনি কবুল করে নিন মাওলা। রব্বুল আলামিন বেশি বেশি কোরআনের মাহফিল হওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আপনি আমাদের এই দেশকে হেফাজত করুন মাওলা। আজকে আমাদের প্রিয় ভাই ওসমান হাদি ভাই ইন্তেকাল করেছেন, মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন মাওলা। ওসমান হাদি ভাইকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন মাওলা। রব্বুল আলামিন সর্বশেষ আপনি আমাদের সবাইকে যে যেখানে আছি আমাদেরকে আপনি হেফাজত করুন মাওলা। আপনি আমাদের দেশটাকে হেফাজত করুন মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আপনারা দয়া করে যাওয়ার সময় আমাদেরকে কষ্ট দিবেন না কেউ, মেহরবানি করে। রায়হানকে পাঁচশো টাকা দিয়েছে এক ভাই। রায়হান একটু বসো, এই লোক যে নিক ভেজাল হবে, দুপুরেই চলে আসবে।